আইডিয়ার পরে যেটা আসে সেটা হচ্ছে কোম্পানির মূলধন। আমাকে অনেকে প্রশ্ন করেছেন আপনি আপনার কোম্পানির মূলধন কীভাবে জোগাড় করেছেন। অনেক কঠিন ব্যাপার ছিল, অ্যাকচুয়ালি সব কাজই কঠিন, আবার করতে হবে, লেগে থাকতে হবে। আমার মূলধন জোগাড়ের যেটা ছিল, আমি ছোটোবেলা থেকে আমি যে আইডিয়াগুলো আপনাদের দেই সেটা আমি নিজেই প্র্যাকটিস করতাম। আমি একেবারে ছোটোবেলা থেকে, ইনফ্যাক্ট ইন্টারমিডিয়েটের পর থেকেই আমি নানানভাবে টিউশনি করতাম, সেভিংস করতাম এবং আমি অনেক ফ্রি কাজ করেছি এবং আমি অনেক পার্ট টাইম জব করেছি। সেগুলো থেকে আমার অনেক, আমি স্টুডেন্ট লাইফে আমি জবে ঢুকে যাই। সো এই কথাগুলি আসলে আমাদের তরুণদের এখন বলার চেষ্টা করছি যে জীবনে ক্যারিয়ার করতে হলে পড়াশোনা শেষ করে কাজ শুরু করবো এই কনসেপ্টটা বাদ দিতে হবে। পড়াশোনার সাথে সাথে প্রতিদিন তিন চার ঘন্টা যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের কিন্তু ফান্ডিংয়ের একটা প্রবলেম আমরা সলভ করতে পারি। কারণ আপনার যদি ইনিশিয়াল, যেমন আমার প্রাথমিক মূলধন ছিল পঞ্চাশ হাজার টাকা, আপনি যদি ইনিশিয়াল একটা ফান্ড দিতে পারেন তাহলে অন্যরা কিন্তু আপনার ওই টাকাটা দেখে আরও এগিয়ে আসবে। এবং এখানে ডেফিনেটলি আইডিয়াটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে যে ফান্ডিংয়ের জন্য আমি যেটা করেছি, আমি যে আইডিয়াটা চিন্তা করেছি যে ইন্টারনেট বিজনেস করব, ব্রডব্যান্ড ইন্টারনেট, সেটার আমি একটা প্রেজেন্টেশন তৈরি করেছি ল্যাপটপে করে। আমি বিভিন্ন জনকে, প্রায় ত্রিশ জন মানুষকে আমি ইনভেস্টরকে দেখিয়েছি, আমার পরিচিত, তাদের পরিচিত, তাদের পরিচিত, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখিয়েছি এবং কেউই তেমন একটা সাড়া দেয়নি। ফাইনালি আমরা পাঁচজনকে পেয়েছিলাম এবং তাদের মাধ্যমে আরও কিছু লোকজনকে পেয়েছিলাম এবং আমরা শুরু করে দেই। কিন্তু ফান্ড ক্রাইসিসে আমরা বরাবরই পড়েছিলাম, কারণ হচ্ছে যে এই ধরনের একটা কোম্পানি করার জন্য যে ধরনের ফান্ড দরকার সেই ফান্ড আমাদের হাতে ছিল না এবং জমানো কোনো ফান্ডও ছিল না। সবসময় আমাদের একটা ফান্ড ক্রাইসিসের মধ্য দিয়ে যেতে হয়েছে, যার কারণে আঠারো মাসের মাথায় ওই কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তো সেই গল্প আমরা আরেকটা ভিডিওতে বলবো, কিন্তু যেটা বলার কথা সেটা হচ্ছে যে আপনার নিজের একটা পুঁজি একেবারে স্টুডেন্ট লাইফ থেকে তৈরি করতে হবে এবং আপনি সেই পুঁজিটা যদি দিতে পারেন, কারণ আপনার একটা স্টেক যদি না থাকে, আপনি যদি বড় কোনো প্রতিষ্ঠান করতে চান আপনার অনেক পার্টনার নিতে হবে, আর আপনি ছোট কিছু করতে চান তাহলে আপনার পুঁজিটাই আপনার প্রাথমিক সম্বল হিসেবে দাঁড়াবে এবং সেইভাবে আপনি আপনার ফান্ডিং আইডিয়াটা তৈরি করতে পারেন। ফান্ডিংটা যদি জোগাড় করতে পারেন, আইডিয়াটা যদি ঠিক থাকে এবং প্ল্যানিংটা যদি ঠিক থাকে, আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। সো একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে, একজন প্রাউড উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচয় দিতে আপনার এবং আপনার দেশের জন্য কাজ করতে আপনিও এগিয়ে যাবেন তরুণ উদ্যোক্তা হিসেবে, এটাই আমার চাওয়া। ধন্যবাদ।